আমি রাজিয়া, আমি বিআরটিসিতে 2018 সালে যোগদান করি। তখন থেকে আমি প্রশিক্ষক হিসাবে আছি এখানে। মেয়েদের প্রশিক্ষণ দিই। মেয়েরা এই জায়গায় মেয়েদের কাছে শিখতে খুব পছন্দ করে। আর আমিও অনেক নিজের অনেক গর্বিত মনে করি এমন অন্যরকম একটা পেশায় যুক্ত করতে পেরে। তা তো প্রতি মাসেই ধরেন 18 জন করে একটা ব্যাচ শুরু হয়, তা ওইভাবে তো 18 জন 12 জন এভাবে হয়। তা আমার মনে করেন ওই 18 সালের থেকে এই পর্যন্তই আমি ট্রেনিং দিয়ে আসতেছি। তো সেই তুলনায় আমি অনেক করেছি। তা হিসাবে মনে করেন 1000-1200 এরকম হয়ে যাবে মেয়ে মানুষ।
স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই তো?
জি।
আচ্ছা, আপনার কোন বয়সের নারীরা এখানে প্রশিক্ষণ নিতে আসছেন? কোন কোন বয়সে?
এখানে মধ্য ওই যেমন 18 বছর, তারপরে দেয়া 30, তারপরে বিভিন্ন ধরনের বয়সের মানে মেয়েরা বেশি, ইয়াং বয়সের মেয়েরাই বেশি আসে শিখতে।
অর্থাৎ